কেউ সত্যি আপনাকে ভালোবাসে কিনা এটা বোঝার উপায় আছে। যদিও ভালোবাসা মাপার কোনো যন্ত্র নেই, তবু আমি মনে করি ভালোবাসা মাপার যন্ত্র হচ্ছে ভালোবাসার প্রকাশ করা। যে আপনাকে সত্যি ভালোবাসে সে সত্যি কোনো না কোনোভাবে তার কাজে কর্মে আপনাকে বোঝাবে, এবং আপনি যদি কারো অনুভূতি বোঝার ক্ষমতা রাখেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন তার ভালোবাসা। আর একটা জিনিস কি জানেন, সত্যিকারের ভালোবাসা কখনো অবহেলা করা যায় না। তার মানে ধরে নিতে পারেন যে ভালোবাসা আপনি অবহেলা করতে পারছেন না, ওটাই সত্যিকারের ভালোবাসা। অনেকেই বলে ভালোবাসা প্রকাশ করতে হয় না, আমি এর ঘোর বিরোধী। আরে ভাই, আপনি তো আর চাইলেই আরেকজনের মনের ভিতরে গিয়ে সব দেখে আসতে পারবেন না, বা তার মনের ভিতরে কোনো সিসিটিভি ক্যামেরাও লাগিয়ে দিতে পারবেন না। তাহলে বুঝবেন কি করে সে যে আপনাকে ভালোবাসে? অবশ্যই তার আচার আচরণ, ব্যবহারে অনুভূতির সঠিক প্রকাশভঙ্গি আপনাকে বলে দেবে তার ভালোবাসা খাঁটি, এবং আপনার ভিতরে আপনি টের পাবেন তার ওই ভালোবাসা। আমার কাছে প্রকাশহীন ভালোবাসা কাগজের ফুলের ন্যায়, যা কোনোভাবেই গন্ধ ছড়ায় না। যদিও সবাই প্রকাশ করলেই যে ভালোবাসা সত্যি হয়ে যায় তা না, এটা সম্পূর্ণ নির্ভর করে আপনার মন কি বলে তার উপর। আর মন সায় তখনই দেবে যখন দেখবেন সে আপনার জন্য মন থেকে বিলীন করে দিয়ে কিছু করছে, সময় যাওয়া মাত্রই ছুটে আসছে। আপনার অগ্রাধিকার বা প্রায়োরিটি সবার আগে তার কাছে। আপনার সুখ দুঃখে পাশে থাকবে, আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এসব কিন্তু ভালোবাসারই বহিঃপ্রকাশ। আশা করি এতটুকুতেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।